সাদা রঙের ছানার মিষ্টি বড়ায় সে তো সবার দৃষ্টি, চিনির শিরায় তা ঠসঠসা, খুশবু বাসে খুবই খাসা। মৌলভীবাজার জেলার রাজনগর উপজেলার স্বাগত মিষ্টিঘর এ শুধু একটি নাম নয়, এটি একটি মিষ্টান্ন জগতের আবেগের নাম। বহু দূর দূর থেকে এখানে মানুষ এই মিষ্টিটা খেতে আসে। সিলেট জেলা থেকে মাত্র পাঁচ মিনিটেই মৌলভীবাজার জেলাতে চলে যাবেন, মাত্র খেয়া তিন তিন ছয় টাকা খরচ করে। আসলে অসাধারণ ব্যাপার। যে বা যারা বাইক নিয়ে যাবেন তারা বালাগঞ্জের খেয়াঘাটে বাইকটা রেখে যাবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে, কারণ এখানে কোনো ব্রিজের ব্যবস্থা নেই। এরকম গরম গরম মিষ্টি আসলেই খুবই রেয়ার। মিষ্টিগুলো ছিল খুবই গরম আর খেতে খুবই টেস্টি। এইখানে গিয়েই আমরা অর্ডার করে ফেললাম হাফ কেজি মিষ্টি, আর হাফ কেজিতে আপনার দশটার মতো হয়। এই মিষ্টিগুলা স্পঞ্জ অরিজিনাল ছানার তৈরি, আসলে পিওর মিষ্টি যাকে বলে। এরকম মিষ্টি বিগত দিনে কোনো দিনও খাওয়া হয় নাই, আসলে এর জন্যই এই মিষ্টি খেতে যাওয়া। আসলে যেই রকম আশা করেছিলাম তার থেকেও বেশি ভালো। মিষ্টি খাওয়ার পর আমার রিয়াকশনেই বোঝা যাচ্ছে কেমন স্বাদ। আসলে এইরকম মিষ্টি হলে এক কেজি খাওয়া কোনো ব্যাপারই না। আপনারাও তাড়াতাড়ি চলে যান এই মৌলভীবাজারে মিষ্টি খেতে।
কিবা কিনা শুনতো আছে তো।
এটা বাজারই বেরো। হুম।
কেমন?
প্রতি কেজি মিষ্টির দাম দুইশো আশি টাকা। মিষ্টির রেটিং টেন অন টেন, আসলে অসাধারণ, আপনারাও খেয়ে যান।